আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি খাওয়া দাওয়া করছেন?
খাইছি ভাই, গরিবের খাওয়া আর কি খাওয়া দাওয়া করতে পারি।
খাওয়া তো খাওয়ায়, গরিব আর বড় লোক মিলে কি?
একটা খাইলেই হয়েছে আল্লাহ নামে রে, লাখ লাখ শুক্রিয়া।
তাই জামাই কই?
বিয়ে দিতে হয় না দাদা, আমি পাইমু কই?
একবারও নেই?
না, একবারও হয়নি।
কন কি?
আমি তো প্রতিবেদনের সামনে অনেকবারই গেছি, অনেক চ্যানেলে গেছি। গেলে কি হবে ভাই, মনের মতন মানুষ পায় না, যা পায় ধোকা দেয়, কষ্ট দেয়, কথাবার্তা বলে 1 মাস 2 মাস কথাবার্তা বইলে যে টাকা পাঠাবার সময় হয় অমনি সইলে জায়গা, তারা আর কথা বলে না।
কি বলে?
বাবা নাই, মা নাই, ছোটো ছোটো ভাই বোন, অভাবের সংসার, অনেক কষ্টের মধ্যে আছি। তাই তো ইউটিউবের সামনে বারবার করে যাওয়া। আমার কিছু টাকা ঋণ আছে শরীরে, এই ঋণের জন্য আমাকে অনেক অত্যাচার, মানুষে অনেক কিছু বলে, এই কারণে বারবার করে আমার ইউটিউবের সামনে আসা। এখন যে আমার বলছে যে আমার ঋণ থেকে যে মুক্ত করতে পারবে, আমার খাওয়াইতে পড়াইতে পারবে, আমি তারই জীবনসঙ্গী করবো, তার সাথে আমি থাকতে চাই।
আচ্ছা, ঋণ বাঁধেছেন এখন, মানে আপনার বিয়ে করে তো আপনার দিন আর শেষ সুদ দিবে।
বিয়ের ভাই, বিয়ে বসবো কেমনি আপনি বলেন? বিয়ে করবোই তো আমি তো মানা করছি না বিয়ে বসবো না। যে আমার ঋণটা মুক্ত করতে পারবে আমি তার কাছে বিয়ে বসবো। কেন আমার তো বাবা নাই, মা নাই, আমার একটা গার্জিয়ান নেই। এখন আমি ধরতে একটা গার্জিয়ান, আমার ছোটো ছোটো ভাই বোন, তাগর আমি খাওয়াইতেছি, পড়াইতেছি, দেখতেছি। এখন যে তারা যদি সব কিছু যায় না, যে আমার দায়িত্ব নিতে পারবে, যে আমার ঋণটাকে মুক্ত করতে পারবে, আমি তার সাথে কথাবার্তা বলবো, তার সাথে আমি বিয়ে দিব, আমার কোনো সমস্যা নেই।
নাম কি আপনার?
আমার নাম রিয়া।
দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি ছিল গাজীপুর, এখন বাড়ি ঘর নাই, আমি ভাড়া থাকি।
পরিবারে কে কে আছে?
পরিবারে ছোটো ছোটো ভাই বোন আছে দুজন।
ছোট ছোট ভাই বোন আছে।
জি।
আচ্ছা, এর আগে প্রতিবেদন করছেন, ওনা পান নাই?
না ভাই, বললাম না, পাইছি 2-1 হাজার টাকা এরকমভাবে মানুষের দেশে দিয়ে আসা বসা দেশে দিয়ে কথাবার্তা বলছে, আবার সিমটা পর্যন্ত বন্ধ করে রাখছে, বলে কি আমি তোমার টাকা পাঠাইতেছি, এভাবে বইলে 1 মাস 2 মাস কথাবার্তা বলা শেষ, সিমটা বন্ধ করা শেষ, অম্মি আর তার পাঠার খবর নেই, অম্মি ফোন দিতুক না, এরকম বাট আর না যোগাযোগ করতুক না।
হুম, আর যোগাযোগ কর না? আচ্ছা, তো এখন আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে করবে
এখন যদি আমাকে যোগাযোগ করে, আমার ফোন নাম্বার আছে, আমি সেই নাম্বারটা তাদের দিতে চাই।
বলেন তো? নাম্বার নাম্বার বলতে পারবেন না?
জি পারবো। সবাই বলে খালি যে টাচ ফোন, টাচ ফোন।
বলেন।
আমি গরিব মানুষ, মানুষের বাড়ি কাজ করে খাই, আমার কাছে কোনো টাচ ফোন নাই। আমার বাদামওয়ালা সেট আমি ইউটিউবের সামনেও দেখাইতেছি। কেন যার কথা বলার মন থাকবে সে আমার বাদামওয়ালা সেট দিয়ে কথা, যার এতই প্রয়োজন লাগে টাচ ফোনের কথা বলতে, সে আমার টাচ ফোন কিনে দেবে, সাথে জীবনসঙ্গী করবে, সমস্যা কি?
টাচ ফোন কেন চায়?
টাচ ফোনে মানে কথাবার্তা বলবে, দেখবে, মানে বাইরের দেশ থেকে মানুষ ফোন দিয়ে বলে অনেকে, এই কারণে।
ও আচ্ছা আচ্ছা, দেখার জন্য।
জি, মানে আমাকে দেখবে আমি কি আমি না অন্য কেউ, এই কারণে।
কি দেখে? ও আপনাকে দেখবে। আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন।
01016 পরে 17 পরে 48 পরে 1401।
হুম হুম হুম, আর একবার বলেন।
016 17 48 পরে এক মিনিট,
চলে গেছে এত?
জি, পরে 81 016 পরে ওই 17 48 পরে 148।
আবার বলেন। হুম হুম হুম, দেখে আমার কাছে দেন।
কারণ আবার দুই নাম্বার। আচ্ছা আপনি নেন।
আমার বলে দিতে হবে তো, আপনি এত সময় নষ্ট করলেন তো। 01617481401।
জি।
ঠিক আছে, আর কিছু বলার আছে?
আরেকটা কিছু করার বলার আছে, যারা সহায়তা করার মন থাকে তারা সহায়তা করেন, আর যদি না করার মন থাকে তাহলে মানুষের আজে বাজে কথা বলবেন না, বকাবকি করবেন না। সবারই মা বোন আছে, সবাই মুসলমান, বুঝতে পারছেন? কে আসে দুঃখ করে, কে আসে ইনকাম করতে, সবাই এক পাল্লা ওজন করবেন না। এটাই আপনাদের কাছে একটা মেন অনুরোধ যে কেউ খারাপ কথা বলবেন না। আপনার যদি মন চায় আপনার সাথে ভালোভাবে কথা বলেন, আর মন চাইলে কথা বললেন না। আর পারলে আমার যদি পারেন, এখন অনেক কষ্টের মধ্যে আছি, পারলে আমাকে যা সহায়তা করবে আমি তার সাথে জীবনসঙ্গী করতে চাই, তার সাথে আমি থাকি। সে বুড়ো হোক আর জোয়ান হোক আমার কোনো সমস্যা নেই, বাচ্চা কাচ্চা বাবা হোক তা আমার সমস্যা নেই। এটাই আমি তাদের কাছে একটা আবদার।
ঠিক আছে, ভালো থাকেন।
জি আছে।